ষাট হাজার ডলার এক বোতল গোল্ড ওয়াটার কেন এটা খেলে বার্ধক্যের ছাপ নাকি চেহারায় লাগে না কিন্তু মানুষ যতই বয়স ধরে রাখতে চাক এই দুনিয়ার জামিনে সে কি তার বয়স লোকাতে পারে আমার কলিজা টুকরা সিলেট আওয়াজ করে বলেন এই দুনিয়ার জীবনে বয়সকে ধরে রাখা যাবে আপনি অমর হবেন জান্নাতে চির সুস্থ হবেন জান্নাতে আপনি যদি চির যৌবন থাকতে চান চির এটা পাবেন জান্নাতে সুমানুল্লাহ বলেন ওই জান্নাতে আপনি যেতে চান তো চান বদরের ময়দানে এই পাশে কোরাইশ এই পাশে মুসলমানেরা বিশ্বনবী জালাম এই ভাষণ বললেন কুমু ইলা জান্নাতিন আরুহা সামাওয়াতি ওয়াল আরদ ওয়াইদাত লিল মুত্তাকিন আমার সাহাবারা ওই জান্নাতের দিকে ছোট যে জান্নাত আকাশ জমিন বিস্তৃত তোমরা দেখতে পাচ্ছ এটা বদরের ময়দান না এটা আল্লাহর জান্নাত আওয়াজ করে পড়ান আল্লাহু আকবার বিশ্বনবী বললেন ছোট ওই জান্নাতের দিকে যে জান্নাতের বিস্তৃতি আকার জমিন বিস্তৃত বিশ্ব নবীর কথা শোনার পরে এক আনসারী সাহাবি সাইয়েদনা উমাইর ইবনে আল-হুমাম রাদিয়াল্লাহু তাআলা খেজুর খাচ্ছিলেন তিনি বিশ্ব নবীর দিকে তাকিয়ে কথা শুনছেন আর খেজুর খাচ্ছেন যখন বিশ্ব বললেন জান্নাতের দিকে ছোট যে জান্নাত আকার জমিন বিস্তৃত কথা শোনা মাত্র সাইয়েদনা উমাইর ইবনে আল বললেন বাহ বাহ কি বললেন বাহ মানে চমৎকার মাশাআল্লাহ চমৎকার আমরা ইদানিং কালে চমৎকার কিছু দেখলে ইংরেজিতে বলে ফেলি না ওয়াও ওয়াও বখবাহ মাশাআল্লাহ বিশ্বনবী বললেন মা ইয়াহমিলুকা আলা কওলিকা বখবাহ ইয়া উমাইদ ও উমাইদ আমার এই কথা শুনে তুমি কেন বললা বখবাহ চমৎকার চমৎকার কেন বললা সাইয়েদনা উমাইর ইবনে আমার প্রতি আল্লাহ তাআলা বললেন ইয়া রাসূলুল্লাহ আপনার এই কথা শুনে আমি বড় খুশি হয়েছি আর আমি প্রত্যাশা করেছি আমি যদি এই জান্নাতের মালিক হতে পারি তাহলে কতই না ভালো হতো সুবহানাল্লাহ বলেন বিশ্বনবী বললেন ছোট ওই জান্নাতের দিকে যে জান্নাত আকাশ বিস্তৃত

যখন এই বললেন জান্নাতি সেদিন আমার রাদি আল্লাহ তালাহু খেজুর খাচ্ছিলেন আর মনে মনে ভাবে বিশ্বনবী যখন ওয়ারেন্টি দিয়েছে বিশ্বনবী যখন গ্যারান্টি দিয়েছে আমি জান্নাতে যাব তাহলে হাতে তো এখনো তিনটা খেজুর বাকি এই তিনটা খেজুর যদি খাই তাহলে জান্নাতে পৌঁছতে দেরি হয়ে যাবে সুবহানাল্লাহ পড়ে হাতে কয়টা খেজুর তিনটা খেজুর বিশ্বনবী বললেন তোমার রান্তা মিন আহলি হাত তুমি জান্নাতের অধিবাসী তুমি জান্নাতি তোমার চিন্তা করলেন আমি জান্নাতি নবীর মুখ দিয়ে যখন বের হইছে

জিবونی, তাঁর বায়োগ্রাফি নিয়ে কথা বলাটা দুষ্কর কারণ এটা পুরো শেষ নাই। কোনো নাই, কিনারা নাই। বিউটিলেস, बाउंडलेस, অটামলেস। সোমাদলা বলেন। কারণ তিনি তো এমন নবী যিনি হ্যাঁ বললে এটা শরীয়তে হালাল হয়ে যায়। নবীর মুখ দিয়ে যদি বের হয় হ্যাঁ, নাam, yes তাহলে এটা হালাল। ঠিক কি বলেন? এ নবীর মুখ দিয়ে যদি না বের হয় যে না, no তাহলে এটা শরীয়তে হারাম হয়ে যায়। কেমন নবী আমরা পেয়েছি যিনি হ্যাঁ বললে হালাল

কারণ জান্নাত তিনি চাকখুস দেখেছে আমাদেরকে মেরাজ শেষে বর্ণনা করে শুনিয়েছেন। ওহ বাদ দিলে জাহান্নামে চেনা যায় না। এই বাদ দিলে আমার রবকে চেনা যায় না। ঠিক কি না বলেন? আমি শুনবেন। fastapi বৈশিষ্টের কথা হাদিসে রাতেই উল্লেখ করেছে। আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন ওয়াকতে দাওয়াত দিচ্ছিলেন হকের কোরাইশরা নানাভাবে বিষ্ণু ইসলাম ইসলামকে কষ্ট দিচ্ছিল নানাভাবে ট্যাগিং করছিল মিথ্যা অপবাদ দিচ্ছিল কখনো কখনো তারা বিষ্ণুকে বলছিল মিথ্যাবাদী কাজাব কখনো বলছিল যে তুমি হচ্ছে জাদুকর সাহের কখনো বলেছে সাহের মোহাম্মদ তুমি কবি কখনো বলেছে কাহের মোহাম্মদ তুমি গণ এবং কখনো বলেছে মোহাম্মদ তুমি হচ্ছে মাজনু মানে পাগল আওয়াজ করে সবাই পড়ুন না বিশ্বনবীকে মৌলিক ভাবে এই পাঁচটি অপবাদ দিয়েছে আমার কলেজে একটা সিলেটের ভাইরা বিষ্ণুবীর ব্যাপারে মিথ্যা অপবাদ মৌলিক ভাবে দিয়েছে কয়টি পাঁচটি বলেছে তুমি মিথ্যাবাদী বলেছে তুমি গণ তুমি কবি তুমি পাগল তুমি জাদুক বিষ্ণুবীকে যে পাঁচটি অপবাদ দেয়া হলো আল্লাহ তাআলা এটা সহ্য করেন এই পাঁচটি অপবাদের বিপরীতে আল্লাহ তাআলা বিষ্ণুবীর পাঁচটি চমৎকার বৈশিষ্ট্য উল্লেখ করে সূরাতুল আহযাবের দুইটি আয়াত নাযিল করেছেন আওয়াজ করে পড়ুন আল্লাহু আকবার পাঁচটি চমৎকার বৈশিষ্ট্য الله صلى يا رب وآله يا أيها النبي إنا أرسلناك شاهدا ومبشرا ونذيرا وداعيا الله بإذنه منيرا الله أكبر ربنا العالمين নিশ্চয় আমি আপনাকে সাক্ষদাতা রূপে প্রেরণ করেছি প্রেরণ করেছি আল্লাহর দিকে আহ্বানকারী রূপে পাঁচ নম্বর শিশু এক নম্বর আল্লাহ বললেন নিশ্চয় আমি আপনাকে সাক্ষ্যদাতা হিসেবে প্রেরণ করেছি সাক্ষ্যদাতা বিষ্ণু সাক্ষ্য দিবে সাহেব মানে সাক্ষ্যদাতা আওয়াজ করে বলুন শাহেদ মানে কি তিনি সাক্ষ্য দেবেন মুবাসির দুই নাম্বার বৈশিষ্ট্য হচ্ছে তিনি মুবাসির মুবাসির উম্বে রহমাতিল্লাহি উমিল জান্নাহ তিনি আল্লাহর রহমতের সুসংবাদ তিনি আল্লাহর জান্নাতের সুসংবাদ দেন সুবহানাল্লাহ পড়ে তিন নাম্বার বৈশিষ্ট্য হচ্ছে নাদী তিনি সতর্ককারী ওয়ার্নার তিনি সাবধান করতে এসেছেন রিমাইন্ডার দিতে এসেছেন যে আল্লাহর পথে যদি না চলো শিরকি কাজ যদি না থামাও তাহলে এমন আযাব আসবে বান্দার পাকরাও থেকে তুমি বাঁচতে পারবে না তিনি নাদী

নবীরা বলবে আল্লাহ আমি পৌঁছেছি নবীদের কথা ঠিক কিনা সত্য কিনা এর সম্পর্কে তখন বিশ্বনবী সাক্ষী দিবেন সুবহানাল্লাহ বলেন এজন্য রব্বুল আলামিন বলেন আ গাইন সাইদা জিগনা মিন তখন কেমন হবে যখন প্রতি উম্মত থেকে আমি একজনকে সাক্ষী হিসাবে বের করে আনব আর তাদের উপরে নবী আমি সাক্ষ্য বানাবো সাক্ষ্য দিবে আরেকটা ব্যাখ্যা হচ্ছে ইসলাম আমাদের সাক্ষীর উপরে তিনি সাক্ষী দিবেন তিনি নবীদেরও সাক্ষী আবার আমাদের উপর অম্মতের উপরও সাক্ষী সুমান্লাপুর রাবুল আলম وسطا لتنمو شهداء